হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দুপুরে রান্নায় রান্না করব হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভাজি করব, ডাল রান্না করব। আর ওই যে আগের দিন যে লাউ দিয়ে মাছের লেজগুলো রান্না করছিলাম, মাছের লেজ খাওয়া হয়নি, তো মাছের লেজটা ভর্তা করে ফেলবো, তাহলে হচ্ছে মানে খাওয়া হয়ে যাবে বেছে। তো প্রথমে আমি ফুলকপি আর আলুটা ভাজ ভাজি করতে চলে আসছি, সবার শেষে ডাল রান্না করব। আর এই ফুলকপি হচ্ছে আমার পছন্দের একটা সবজি, যেটা আমার মানে রান্না করে দিক আর মাছ দিয়ে রান্না করুক বা সবজি রান্না করুক বা ভাজি যেটাই হোক, আমার মানে কখনোই অরুচি হবে না, কারণ ফুলকপি আমার এতটাই পছন্দের সবজি। তাই আমার ফুলকপি যেহেতু উঠে গেছে, আর এখন যদি আমি ফুলকপির ভাজি না খাই তা কী করে হয়, তা কী কীভাবে চলে। তো কয়েকটা দিন পিট পিট মাছ খাওয়া হচ্ছে, তো মনে হলো যে মাছ আর একদিন না খাই, কারণ খেতে ইচ্ছা করতেছিল না। তাই ভাবলাম তাহলে আজকে ডাল আর হচ্ছে ডাল রান্না করি, ফুলকপি ভাজি করি, আর হচ্ছে মাছের মাছের লেজগুলো ভর্তা করে ফেলি। তো যেইভাবে সেই কাজ। তো প্রথমে আমি ফুলকপিটা ভাজি করতে চলে আসছি। তো ধনিয়া পাতা নাই, কারণ সবজিওয়ালা মামা দুই তিন দিন আসে না, আমি ধনিয়া পাতাটাও কিনা হয়নি। এর মধ্যে যদি ধনিয়া পাতা দেওয়া যেত, কাঁচা টমেটো দেওয়া যেত, তাহলে আরও একটু ভালো লাগতো। কিন্তু ওগুলো কোনোটাই কোনোটাই কিনতে পারিনি, কারণ সবজিওয়ালা আসে না আজ দুই দিন, এই জন্য হচ্ছে কিনতে পারিনি। তাই আজকে কোনো তরকারির মধ্যে ধনিয়া পাতা দিতে পারতেছি না, আর ডালের মধ্যেও না, কোনো কিছুর মধ্যে না। তো এখানে ফুলকপিটা ভাজিটা প্রায় শেষের দিকে হয়ে আসছে, কারণ হচ্ছে ফুলকপিটা আমি আরেকটু ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি, একটু পোড়া পোড়া করে। তো ফুলকপি ভাজা শেষ, এখন আমি মাছের লেজগুলা হচ্ছে ভর্তা করে নেবো। তো মাছের লেজ আমি আগে প্রথমে বেছে নিয়েছি, আর আমি মানে আমাদের এইভাবে ভর্তা করে, টাকি মাছ ভর্তাও এইভাবে করা হয়। তো যেভাবে টাকি মাছ ভর্তা করে আমি সেভাবেই মাছের লেজটা ভর্তা করে নিয়েছি। তো প্রথমে মাছটা আগে বেছে নিয়ে পরে কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি, আর এখন মাছটা দিয়ে একটু হলুদ ধনিয়ার গুঁড়া আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে তারপরে হচ্ছে একদম মানে নাড়াচাড়া করে তারপরে তুলে ফেলবো, মানে একটু পরে পরে করে নাড়াচাড়া করে তুলে ফেলবো। এভাবে কিন্তু ভর্তাটা অনেক ভালো লাগছে। আর এই ভর্তাটা আপনাদের ভাইয়া অনেক পছন্দ করছে, কারণ মাছের লেজ খায় না, কিন্তু ভর্তা করার পরে কিন্তু একদম চেটে পুটে খাইছে, কয় যে এটাই ভালো হয়েছে মাছের লেজ খাওয়ার থেকে। কারণ ওর যে কাটা বাঁচবে, কাটা বেছে খাওয়া লাগবে জন্য মাছের লেজই খায় নাই, কয় কাটা অনেক, এটা বলে। বিশ্বাস করেন এখন যে আমি ভিডিওতে ভয়েস দিতে আসছি, মানে এতটা বিরক্ত লাগতেছে, ভয়েস দিতে পারতেছি না। আশেপাশ দিয়ে মানুষজন, মানে আমি যখন ভয়েস দিতে লাগি তখনই এত মানুষ কোথা থেকে আসে কি আর বলবো, মানে একদমই এতটাই বিরক্ত লাগতেছে। যাই হোক কি আর করার, কিন্তু ভয়েসটা দিতেই হবে। এখন হচ্ছে কড়াইতে মানে আমি হাতে মেখে ডালটা বসিয়ে দিব, কারণ অনেক বেলা হয়ে গেছে আর তাড়াতাড়ি করে রান্না করতেছি। এর ফাঁকে যে সব কাজ যেন তাড়াতাড়ি হয়ে যায়, ডালটা বসিয়ে দিয়ে অনেক কাজই করা যায়। এই জন্য ডালটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দিয়ে এরপরে হচ্ছে আমি ঘরের আর বাকি যে কাজগুলো আছে সেগুলো করে ফেলবো। তো এখানে আমার হচ্ছে ডালটা বলক উঠে গেছে, মানে ডাল অনেক অনেক কমে গেছে পানি, কিন্তু ডাল হয়েই গেছে আর কি। কিন্তু ধনিয়া পাতাটা দিতে পারতেছি না, কারণ ধনিয়া পাতা দিলে কিন্তু ডালটা আর একটু মজা হতো। যাই হোক, কথা বলতে বলতে রান্না বাড়া প্রায় শেষের দিকে। কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও বেশি বড় করতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।